যাও সামনে যাও, সামনে যায় দাঁড়াও, উপরে যায় দাঁড়াও। হ্যাঁ এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ রাখেন, লাত মিলান, একটু হাসি দেন ক্যামেরা তাকায়া। হ্যাঁ ঠিক আছে, এখন চলছেন, রাখেন, পরে গুছাইন। হ্যাঁ হুম, ভাইয়ের সাথে হাত মিলান, হাসি দেন। হ্যাঁ ঠিক আছে, আসেন, রাখেন। হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, পরে নেক্সট। এই যেটা নিয়ে দিছেন এটা দুইটা গেছে। আসেন আসেন। আর আন্টি বসেন, আগে বসেন। হ্যাঁ
ওই ঠিক আছে জামাই।
পাশে বসে তাস করে তুই
পিছনে আমি পিছনে বসবেন কে?
ডন গেলা।
দুইটা পিছনে বেরিয়েছে।
বোন।
এই ঠিক আছে। ও সাজাইছে সেরকম করে।
বয় লাগা।
আন্টি মন খারাপ কেন? একটু হাসি দেন। আরে তাকায় আসেন, হাত সরান, হাত সরান, হাত সরান, হাত দেন না, এমনি হাসেন।
আম কটা আসু দে
হ্যাঁ হ্যাঁ হইতেছে।
দাদু।
হ্যাঁ আন্টি দেখবো, দেখ, একটু হাসি দেন। আঙ্কেল একটু হাসি দেন,
এ জসিম তুই আয়।
একটু পরে ডাক দেন, একটু পরে ডাক, একটু হাসি দেবো। আঙ্কেল হাসি, দুজন একটু স্মাইল,
হ্যাঁ
আর একটু হাসি দুজন।
হ্যাঁ আন্টি দেন, রাখিটা পরে দেন, ডানাতে পরে দেন। উপরে গেছে বা
ডাইনাতে দিত, হ্যাঁ ডাইনাতে।
হ্যাঁ ডানাতে ডানাতে ডানাতে। বসেন বসেন, উঠে গেছে। হ্যাঁ ঠিক আছে, কিছু খাওয়া দেন। ঠিক আছে, দাও, আজকে আমি কি করি, ঠিক আছে? আর কিছু খাওয়া দেবেন? দেখবো। দেন হলুদ দেন, কিছু খাওয়া দেন।
না না, আমি দেবো, আমি দেবো। না না, এটা হবে না, আমি দেবো। আবার আবার। না না, হাতে দেওয়া যাবে না, হাতে দেওয়া যাবে না। ও আবার আবার, হ্যাঁ এবার। না না, আপনি কেন? এটা কেন করবেন?
এটা গায়ে কাটিটা গাতা থেকে লেগে,
ভাইয়া একটা ভাবিরে খাওয়া দেন, ভাবি না রাগ করবো পরে।
এই কাটিটা গাতা শুনতে লেগে।
ভাইয়ে খাওয়া দেখ, আপনার আপনার খাওয়া লাগতো না। দেন ভাই, দেন দেন, ভাবিরে খাওয়ান আজকা, ভাবি আজকে খান।
তালি দাও তোমরা সবাই।
ভাবি একটু বাইরে খাওয়া দেন একটা। খান ভাবি খান, আমরা দেখি না কেউ, আমরা খান, রিল্যাক্স মুডে খান।
এ তালি দাও, তালি দাও,
হ্যাঁ একটু দেখি।
তোমরা তালি দাও না কাও। ও যে
খুললেন না।
ভাইয়াকে খাওয়াই দেন, ভাইয়া খাওয়াই দেন। ক্যামেরার দিকে তাকায় একটা হাসি হইব, সবাই হাসেন।
থাকে সাউথ আফ্রিকা।
ভিডিও। হ্যাঁ, ক্যামেরার দিকে একটা।
হ্যাঁ ভাইয়া ক্যামেরার দিকে তাকায় একটা হাসি হইব। ভাইয়া ক্যামেরার দিকে।
হ্যাঁ একটু দেখবো, একটু হাসি দেবো। হ্যাঁ আপু একটু স্মাইল, ভাইয়া একটু হাসি দেন। হ্যাঁ ঠিক আছে, একটু দেন না আপুর, একটু খাওয়া দেন কিছু। হ্যাঁ দেখি দেখি দেখবো দিক।
হুম ভাইয়া খাওয়াই দেন।
মার্টিন ভাই দুজনটা খাওয়া দেন। আপনার কমলা টমলা খাওয়াইবেন, কত কিছু রয়েছে এগুলো খাওয়াইবেন। এই যে আনারসটা পুরো খালি রয়েছে, একটা খাওয়াই লইব ভাই, একটা খাওয়াই লইব। হ্যাঁ সব আইটেম খাওয়াই দেবে না, একটা খালি একটা আইটেম খাওয়াই লইব। হ্যাঁ ভাবি, আপনার যারা যারা গাল তো কাপড় পরছেন সবাই একসাথে আসবেন, এসে উপরে একটু হাত রাখবেন পরে এটা, ঠিক আছে? হ্যাঁ খাওয়া দেন, খাওয়া দেন, খাওয়া দেন, আইবো সবাই আইবো। আপনারা উঠছেন, আপনাদের কাজ করেন, দাঁড়াই করেন না, খারাপ দেওয়া যায় এটা। এটা ফালাই দিতে হবে বাটি
পোলাবেন ভাই যে দৌড়াদৌড়ি করতেছে।
পরে সাইড করে ফালাই দিও, ঠিক আছে? হ্যাঁ দেখি ক্যামেরা।
ভাই ওই দাদু একটু দেন একটা। হুম ক্যামেরার দিকে সবাই ক্যামেরার দিকে তাকান ভাইয়া।